পনের জন্য বধূ নির্যাতন বর্তমান সমাজে এ যেন এক কলঙ্কিত অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। এতে বিভিন্ন সময়ে প্রাণহানির মতো ঘটনাও ঘটছে। কেউ বা বাপের বাড়িতে গিয়ে আশ্রয় নিতে হচ্ছে, আবার কেউ বা অন্যের হাত ধরে সুখী সংসার খুঁজে নিতে দেখা যায়। মোট কথায় বেটি বাঁচাও বেটি পড়াও শব্দগুলোকে যেন কলুষিত করছে একাংশ স্বার্থান্বেষী লোকেরা। ফের এমনই এক ঘটনায় দিশেহারা গৃহবধূর পিতাসহ পরিবার। প্রসঙ্গত উল্লেখ্য, চুড়াইবাড়ি থানাধীন চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা আতাউর রহমানের কন্যা নাইমা খাতুন, বয়স বাইশ। এর সাথে বিগত প্রায় তিন বছর পূর্বে সামাজিক রীতি রেওয়াজ মেনে বিয়ে হয়েছিল পানিসাগর থানাধীন উত্তর পদ্মবিল চার নং ওয়ার্ডের বাসিন্দা জাবির হোসেন পিতা আব্দুল কাদিরের সাথে। বিয়েতে পিতা আতাউর রহমান ওনার সাধ্যমতো স্বর্ণালঙ্কার সহ সমস্ত ধরনের আসবাবপত্র দান করেন। সব মিলিয়ে প্রায় চার লক্ষ টাকা সামগ্রী দান করা হয় বলে দাবি আতাউর রহমানের। এদিকে বিয়ের পর কিছুদিন সুখের সংসার ভালোই কাটলেও পরবর্তীতে শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। এ নিয়ে বেশ কয়েকবার সালিশি সভার মধ্য দিয়ে মীমাংসাও হয়। কিছুদিন পর ছেলেকে বিদেশে পাঠাতে হবে বলে নগদ পাঁচ লক্ষ টাকা দাবি করেন মেয়ের শ্বশুর বাড়ির লোকেরা। মেয়ের একটু বাড়তি সুখের জন্য সেই টাকাও ব্যবস্থা করে দেন পিতা। পরবর্তীতে সেই টাকা দিয়ে বাড়ির সামনে একটি দোকান খোলা হয় বলেও জানান গৃহবধূর পিতা আতাউর রহমান। এভাবে পরপর একাধিকবার নির্যাতনের শিকার হতে থাকে গৃহবধূ নাইমা খাতুন। এরই মধ্যে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয় তাদের সংসারে। তার কিছুদিন পর অভিযুক্ত স্বামী জাবির হোসেন কাজের সন্ধানে চলে যায় সৌদি আরবে। তখন ননদ ও শাশুড়ি কর্তৃক অকথ্য ভাষায় গালিগালাজ সহ নির্যাতনের মাত্রা আরও বৃদ্ধি পায়। স্বামীও বিদেশ থেকে টেলিফোনে স্ত্রীকে বিভিন্নভাবে মানসিক নির্যাতন করতে থাকে। তাছাড়া শ্বশুরবাড়ির লোকেদের বিভিন্ন লোনের কিস্তি মেটাতে গিয়ে সংসার চালানো দুষ্কর হয়ে পড়ে তাদের। প্রায়শই অনাহারে দিন কাটাতে হতো গৃহবধূকে। পরে শ্বশুর আব্দুল কাদের নিজে বিগত দেড় মাস পূর্বে বাপের বাড়িতে এনে রেখে যান পুত্রবধূকে। পরবর্তীতে ফের উভয় পক্ষের আলোচনার মাধ্যমে সমঝোতা হলে পুনরায় শ্বশুর বাড়িতে চলে যায় নির্যাতিতা গৃহবধূ নাইমা খাতুন। এরই মধ্যে গত সতেরোই জুন গৃহবধূ নাইমা খাতুন অন্যের হাত ধরে পালিয়ে গেছে এমন খবর পান পিতা আতাউর রহমান। খবর পেয়ে তড়িঘড়ি মেয়ের বাড়িতে গেলে কোনো কিছু বুঝে ওঠার আগেই অশালীন আচরণ করা হয় মেয়ের শ্বশুরবাড়ির লোকজনদের পক্ষ থেকে। অথচ ওনার মেয়ে কোথায় রয়েছে সেটাও বলতে নারাজ শ্বশুরবাড়ির লোকজন। এক প্রকার ঠেলা ধাক্কা দিয়েই সেখান থেকে বেরিয়ে আসতে হয় গৃহবধূর পরিবারের লোকজনদের। পিতা আতাউর রহমানের দাবি, শ্বশুরবাড়ির লোকেরা চক্রান্ত করে কোনো কুৎসূচকের হাতে বলপূর্বক সমাজে দিয়েছেন শ্বশুরবাড়ির লোকেরা। পরে নিরুপায় হয়ে স্বামী জাবির হোসেন, শ্বশুর আব্দুল কাদির, শাশুড়ি রায়না বেগম ও ননদ শামিনা বেগমের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন পানিসাগর থানায়। নিজের কন্যা সন্তান সহ বিয়েতে দেওয়া সমস্ত সামগ্রী ফিরিয়ে পেতে স্থানীয় প্রশাসন সহ এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে কাতর আবেদন জানিয়েছেন নির্যাতিতা ও নিখোঁজ গৃহবধূর পিতা আতাউর রহমান। Bureau report, News Tripura twenty four.